আজকে তো vaifota, আমার কাছে তো অনেকটাই আনন্দের দিন, কাছে বিশেষ একটা স্পেশাল দিন। তো থালা সাজানো রেডি। শুধু বলবো দাদা বৌদি এসছে, খেতে দিয়েছি তাই। Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো আজকে তো vaifota, আর সব দাদা ভাইদেরকে জানাচ্ছি শুভ vaifota। সবার দিনটা আজকে ভালো যাক। তো সব দিদি বোনরা ভাই দাদাদেরকে vaifota দিও, সব আনন্দের দিন কাটিও। আর আমার কাছে তো অনেকটাই আনন্দের দিন, কারণ আমার ভাইকে ফোঁটা দেবো। আর দাদাদেরকেও ফোন করে বলে দিয়েছি ওরা আসছে। আর আজকে একটু খাওয়া দাওয়ারও আর আয়োজন রয়েছে, তবে আগে ভাইদেরকে ফোঁটা দিয়ে নিই, তারপরে সমস্ত কিছু চিন্তা ভাবনা। আর আমার আজকে খুব আনন্দ লাগছে, কারণ ওদেরকে ফোঁটা দেবো এই জন্য। আর আজকের দিনটা আমার কাছে বিশেষ একটা স্পেশাল দিন, বিশেষ করে আমার ভাই দাদাদের জন্য। তো চলো আগে স্নান করে নিই, তারপরে পুজো দিয়ে ওদেরকে ফোঁটা দেবো। আর সকালে তো ঘুম থেকে উঠে যাক টুকটাক কাজ বাজ সারা সেরে নিয়েছি, এবারে যাবো স্নান করতে। তো চলো আবার দেখা হচ্ছে পরে। তো আমার কিন্তু পুজোও কমপ্লিট হয়ে গেছে, এবারে আমি রেডি হব। রেডি হয়ে তারপরে তোমাদের সব কিছু দেখাচ্ছি।
আমারটা তো খাইছি, উনি আবার এটা কাকে এনে দিতে
সো পুজো দিয়ে উঠে আমি কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছি ভাইফোঁটার জন্য। তো চলো ঝটফট করে গুছিয়ে নিই। আর এখানে দেখো সব মিষ্টি কিন্তু এনে গুছিয়ে রেখেছি, অনেক আইটেমের মিষ্টি রয়েছে এখানে। এখানে প্রথমে দেখা, এখনই খুলছি না, যখন প্লেট সাজাবো তখন দেখাচ্ছি। এখানে দই রয়েছে, এখানে রসগোল্লা রয়েছে, আর এখানে হচ্ছে এই যে তিন রকমের এখানে সন্দেশ রয়েছে, এখানে এক রকমের রয়েছে, আর এই যে এখানে চার রকমের রয়েছে। তো এই যে সমস্ত মিষ্টি এবারে প্লেট রেডি করব, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
মজা বেসন বলে দিচ্ছি, দাঁড়াও।
তো এখন এই যে চন্দন ঘষে নিচ্ছি, আর চন্দন তো মাস্ট লাগবেই, তার জন্য আগে চন্দনটা ঘষে নিই, তারপরে মিষ্টিগুলো সাজিয়ে দাদার আসতে তো বললাম। তো চল আগে চন্দনটা ঘষে নিই। তো এই যে ফাইনালি আমার কিন্তু থালা সাজানো রেডি। কাজল, ধান, দুর্ব, দই, চন্দন, প্রদীপ, শাক। তো এখানে দেখো দাদা ভাইদের জন্য সবার জন্য কিন্তু রেডি করে নিয়েছি সব কিছু। এবার ওরা চলে এসেছে, ওদের এই যে আসন পেতে দিয়েছি। চলো ভাইফোঁটাটা শুরু করা যাক। তো এই যে আমার দাদা ভাই কিন্তু বসে পড়েছে সবাই। চলো, এই দুটো আমার জেঠুর ছেলে, আর আমার ভাইকে তো তোমরা চেনোই, ওদেরকেও সবাই চেনো। তো চলো, মাকে কি ভাইটি দিয়ে শুরু করবো না ছোট থেকে যাও?
নন তো ন বরকারে দে তাহলে।
বড় থেকে আয় তাহলে। বড় ওদিক দিয়ে বড় দিয়ে ছোট।
হ্যাঁ
ওদিকে
আগে শঙ্খ দিন। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হ্যাঁ, বড় বড় করে বল।
তোর বরকাতারে তুই প্রণাম কর,
দাঁড়া, তুই আমাকে আশীর্বাদ করবি ধান দুর্ব দিয়ে, ঠিক আছে?
প্রণামটা করতে দে।
এই কেমন হয়েছে জানো?
কি হয়েছে?
তো দেখো আমি তো ভাই দাদাদেরকে আনন্দ করে ফোঁটা দিচ্ছিলাম, আর তোমরা কি দেখতে পেয়েছো একটা জিনিস? দিদিকে বললাম যে দেখতে পাচ্ছিস, ওটা কিন্তু আমার দিদিকে বললাম, কারণ ও ভিডিও কলে ছিল, ওই জন্য আমরা ফোঁটা দিচ্ছিলাম। ওর মনটা ভীষণটাই খারাপ, তো ও বলছিল যে তোরা দুজনে চলে আয়, আমাদের বাড়ি বসে ফোঁটা দিবি। তো আমাদের অসুবিধার জন্য আমরা যেতে পারিনি আর ও আসতে পারেনি, ওই জন্য কিন্তু ওর খুবই কষ্ট হচ্ছিল। তো ভিডিও কলে ছিল, আর ভিডিও কলে কীভাবে ফোঁটা দিল ভাইকে সেটাও তোমরা দেখতে পাবে। আর আমাদের মনটা তো খুবই খারাপ ছিল, তো কিছু করার নেই, সময়ের সাথে সাথে সব কিছু মেনে নিতে হবে। তো এবছর না দিতে পেরেছে তো কী হবে, সামনের বছর দেবে। তো চলো, আর আমাদের থেকে বেশি মনটা ওর খারাপ ছিল, তো সেটাও তোমরা একটু পরেই দেখতে পাবে।
এবার তুই ফটো দে, ভাইকে ফটো দে, দে ভাইকে ফটো দে।
দেওয়া রাতায় দেওয়া।
দিয়েছিস? মিষ্টি খাইছিস? তুই খাইছিস?
আরে চন্দনের বাটির দ্বারে ধর, আরে ও দে না কেন, ওরা ওরকম করে দেওয়া রাতায়।
এ শোনা, একটা মিষ্টি খা। এ দিল্লু, খাবা না কেন?
আরে আরে
vaifota তো কমপ্লিট, তো vaifota দেওয়া তো কমপ্লিট। আর এখন আমার আমার গিফট দে।
ই গিফট রাত্রি এনে দেবো।
না, আমার গিফট চাই।
মা তুই আমাকে, তুই তো বড়, তুই তো গিফট দিবি আমাকে।
আমি তো তোমাকে আশীর্বাদ করছি, গিফট দেবো তো,
গিফট দাও।
দেবো দেবো। বড়দি ওকে টাকা পাঠিয়ে দিয়েছে, বলেছে জামা কিনে নিয়েছো, তো আসতে পারেনি, কাজ ছিল, তো ফোনেই vaifota দিয়েছে। মনে ওর দুঃখ যে ও ভাইকে ফোঁটা দিতে পারেনি, তো ফোনেই দিয়ে দিয়েছে। আর ওকে টাকা হ্যাঁ দেওয়া যায়, ও মন থেকে দিলে দেওয়া যায়।
ভাই ফোনে কি ভাই ডিজিটাল vaifota,
আর তোমার হচ্ছে টাকা পাঠিয়ে দিয়েছে, বললো যে তুই একটা কিছু কিনে নিস।
একটা গেঞ্জি কিনে নিবি।
ওইটা অসুবিধার জন্য, অসুবিধা বলতে এই কদিন হয়ে গেছে তো ওই জন্য আসতে পারে। তো চলো
লক্ষ্মী পুজোর একদিন আগে গেছে, আর আসা যায় অনেকটা দূর রাস্তা।
তো চলো তো vaifota দেওয়ার পরে আমি কিন্তু সোজা রান্নাঘরে চলে এসেছি। আর এসে আমি কিন্তু তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। এদিকে দেখো ডাল সিদ্ধ হচ্ছে, আর এদিকে দেখো মাংসে আলুটা ভেজে নেব, কারণ বাবা খেয়ে দিয়ে দোকানে যাবে, ওই কারণের জন্য কিন্তু তাড়াহুড়ো করে রান্না করতে চলে এসেছি। এরপরে আর তোমাদের কিছু ভিডিও ক্লিপ দেখানো হয়নি সেরকম। তো এই যে রান্না বান্না করছি, আর সব দাদারাও তো খেতে আসবে, ওই জন্য তাড়াহুড়ো করছিলাম। তো দেখো আমি মাংস আলুটা আগে ভেজে নিই। আর এদিকে দেখো সব সবজিগুলোও কিন্তু কেটে নিয়েছি। এই যে বেগুন, বেগুন ভাজবো, ডাল রান্না করব, মাছ মাংস অনেক কিছুই কিন্তু আইটেম হয়েছে। এখানে মা কিন্তু মাছ ধুয়ে দিচ্ছে আমাকে, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম।
কেন মাছের পিস ভালো পিস হ্যাঁ।
আর এদিকে দেখো আমার বাবাও কিন্তু মাংস কেটে দিচ্ছে। মা বাবা দুজনেই কাজে লেগে পড়েছে, বাবা মাংস কাটছে, মা মাছ ধুয়ে দিচ্ছে। তো এরপরে আমি মাংস মাছটা ধুয়ে দিলে রান্না বসিয়ে দেবো। তো চলো মা মাংস মাছটা ধুয়ে। তো রান্না বান্না তো বসিয়ে দিয়েছি, আর সবাই তো আসবে, খাওয়া দাওয়া হবে, অনেকটা মজাও হবে, আনন্দ হবে। আর তাড়াতাড়ি করে রান্না বান্না করছি এই কারণে বাবা আবার দোকানে যাবে, তো ওই জন্য। তো চলো রান্না বান্না করে নিই। আর তোমরা তো দেখে নিয়েছো কী কী রান্না বান্না হবে, তারপরে রান্না বান্নার পরে তো দেখাচ্ছি কী কী হয়েছে, পুরোটা দেখাচ্ছি। ঠিক কি রে, কি রে, এই তোর ছুটি ছুটি, হ্যাঁ এদিকে আয়। আজকে তাহলে কি পিকনিক হবে?
তুই থাকবি না?
তুই থাকবি না কেন?
আমি তো থাকবো, তুই থাকবি নাকি? তুই থাকলে তবে তো।
এদিকে দেখো আমার কিন্তু মাছের ঝোল প্রায় হয়ে গেছে। তো এই যে এবারে নামিয়ে নেব, ধনেপাতা দিয়ে দিয়েছি।
তো এদিকে কিন্তু মাংসটাও কষিয়ে নিচ্ছি, কালারটা কি দারুণ লাগছে না? আর এদিকে হচ্ছে পায়েস, তো পায়েসটাও কিন্তু হচ্ছিল ওদের জন্যই। তো আমার না এটা বাবার আইডিয়া যে পায়েস করে দে সবাইকে।
তো এই জাস্ট রান্নাবান্না কমপ্লিট করে আসলাম ঘরে একটু। তো কি কি রান্নাবান্না হয়েছে চলো তোমাদের দেখাই। আর এরপরে দাদারাও চলে আসবে এক্ষুনি, ফোন করেছে, তো চলো দেখতে থাকো।
তো আজকে অনেক কিছু কিন্তু রান্নাবান্না হয়েছে। এখানে দেখো মুসুরির ডাল রয়েছে, টমেটো দিয়েও বেগুন ভাজা হয়েছে, এদিকে স্যালাড কেটে রেখেছি, শসা, পেঁয়াজ, তারপরে তোমার হচ্ছে গিয়ে লেবু, আর এখানে হচ্ছে গিয়ে মাছের ঝোল হয়েছে, মাছের কালিয়া টাইপের একটা করেছি। তো কালারটা দেখো কি দারুণ লাগছিল, আর মাছটাও খুব সুন্দর হয়েছিল, টেস্টটা টেস্টটাও ভালো হয়েছিল, মাছটাও দারুণ ছিল, চিকেনটাও বেশ ভালোই হয়েছিল। তো চিকেনের কালারটা কিন্তু দারুণ লাগছে, দুটোরই কালার সুন্দর হয়েছে, খেতেও বেশ দারুণ লাগছে। তো এদিকে কিন্তু দেখো দাদা বৌদি সব খেতে চলে এসেছে।
খাওয়ার জন্য নিচ্ছি, আমি আর কিছু বলবো না।
তো এখানে কিন্তু দাদা বৌদি খেতে বসে গেছে, আর ওরা না লজ্জা পাচ্ছিল, ওদের ভিডিও করছিলাম ওই জন্য। তারপরে আমিও খেয়ে দিয়ে নিয়েছি। আর একটা দাদা এসেছিলো খেতে, খেয়ে দিয়ে দুটো দাদা চলে গেছে, কাজে যাবে তার জন্য ওদের তাড়াহুড়ো ছিল। তো এখানে দেখো আমি কিন্তু খেয়ে দিয়ে বাজারে চলে যাচ্ছি, বাজারে বলতে দোকানে চলে যাচ্ছি। তো আজকে ভিডিওটা ভাবছি এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।